হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর এভাবে আমার ভিডিও দেখতে থাকো, সবাই এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি ভিডিও করতেও ভীষণ আনন্দ পাচ্ছি। তো এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। আর সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছে, তার জন্য অনেক ভালো লাগছে। তো ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিও। আর ভালো না লাগলেও লাইক কমেন্ট করো। তোমরা লাইক কমেন্ট করলে আমিও তোমাদের চ্যানেলে যেয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর ভিডিও ভালো লাগলে পাশে থেকো। তো চলো ভিডিওটি দেখা যাক। তো এখানে আজকে রান্না করবো ইচড় চিংড়ি। তো ইঁচড়টা কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন মশলাটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে চিংড়ি মাছগুলো ওই তেলের ভিতরে দিয়ে দিলাম, কেননা চিংড়ি মাছগুলো কালকে ভেজে রেখেছিলাম তো, তো ফ্রিজে ছিল অবশ্য, কিন্তু তাও আর একবার তেলে একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে যদি কোনো গন্ধ থাকে তো সে গন্ধটা আর থাকে না। তো এখানে লবণ দিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দেবো। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি ইঁচড়টা দেবো। আর ইঁচড়টা কাটতে যা দেরি হয়েছে না, সে তোমাদের আর কি বলবো। আর ইঁচড় তো আমি কুচি কুচি করে কাটতে পারি না, আমি বড় বড় করেই কাটি, যাতে মাছ দিয়ে রান্না করো একদম পুরো গলে যাবে। আর যেহেতু চুলোয় রান্না করা হচ্ছে, তো চুলোয় রান্না করলে সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয় আর খুব ভালো হয়। আজকে হাওয়া চলছে এত পরিমাণে, চুলো বারবার লিভে যাচ্ছে, বারবার ধরাতে হচ্ছে, অনেক পরিমাণে হাওয়া চলছে। আর যে ডবল চুলো বানিয়েছি ওটা জ্বালাবো, দু একদিনের ভিতরেই জ্বালাবো, সে ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর ভিডিও দেখতে থাকো রোজের ভিডিও, তাহলে তোমাদের সব কিছু বুঝতে পারবে। তো এখানে দেখো ইঁচড় চিংড়িটা ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু রান্না করতে একটু টাইম লাগে, টাইম ধরে রান্না করলে কি হয় একটু ভালো হয় খেতে।
বাহ।
তো এখানে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেবো।
মুখ ভিজে গেছে, মুখ
দেখো কি সুন্দর জ্বলছে, দেখো একটাই কাঠ দেয়া আছে, সেই কাঠেই দেখো কত সুন্দর জ্বলছে। আর কালার হচ্ছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবারে অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি, এবারে একটু বেশি করে দেব জল। দেওয়ার পরে ভালো করে কষিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও, কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে। আর রান্নাঘরটা আরও সুন্দর করে সাজাবো। এটা কিন্তু আমার রান্নাঘর না, এটা হলো আমার বাড়ির সামনেই ঘিরে নিয়ে ভালো করে একটা রান্নাঘর মতো বানিয়েছি। তো এখানে জিরে মরিচের গুঁড়ো পাউডার করে রাখা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর রিদওয়ানের ভিডিও যদি দেখতে চাও তাও তোমরা কমেন্টের মাধ্যমে বলতে পারো। রিদওয়ান সারাদিন কি করে না করে তোমাদেরকে দেখাবো। যেহেতু ওর ছুটি আছে তো ক্যামেরার সামনে আমি নিয়ে আসি না। তো এখানে দেখো ইঁচড় চিংড়িটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে আর গলে গেছে একদমই, ভাজা ভাজা করে নিয়েছি। আর পুঁই শাক রান্না করেছিলাম, সেটা তোমাদের দেখালাম না। ভালো ভালো থেকো, সুস্থ।